হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Dubai new vlog. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আটই আগস্ট আজকের ভিসার সর্বশেষ লেটেস্ট আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। যারা সংযুক্ত আরব আমিরাত দুবাইতে লেটেস্ট আপডেট ভিডিও পেতে চান, অবশ্যই Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। দেখুন গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আমাদের বাংলাদেশ থেকে বর্তমানে যে ভিজিট ভিসা সেটা এখন অবধি বন্ধই আছে। আগে যেমন বন্ধ ছিল এখনো বন্ধই আছে, কোনো প্রকার ভিজিট ভিসার আপডেট এখন অবধি আসে নাই। তবে দুবাই থেকে যারা ইনসাইডে আছেন তারা চাইলে এক আরবি ঘর থেকে আরেক আরবি ঘরে ক্যান্সেলেশন হয়ে ভিসা লাগিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আপনি যদি এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ভিসা লাগানোর ট্রাই করেন তাহলে সেটা অসম্ভব, কারণ আপনি যদি একটা কোম্পানিতে দুই বছর, চার বছর, ছয় বছর কাজ করেন ধরে নেন, তাহলে আপনি আপনি ফ্রি জোনে ক্যান্সেলেশনে ফ্রি জোন কোম্পানিতে ভিসা লাগাতে পারবেন, অন্যথায় কোনো নর্মাল এলএলসি কোম্পানিতে ভিসা লাগাতে পারবেন না। আপনারা যারা বাংলাদেশ থেকে দুবাইতে যেতে চান তারা চাইলে ডিরেক্ট ফ্রি জোন কোম্পানিতে যেতে পারেন, যেমন দুবাই বাইক রাইডার ভিসা চালু আছে, দুবাই ট্যাক্সি ভিসা চালু আছে। আপনারা চাইলে ডিরেক্ট ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে বাংলাদেশ থেকে রিক্রুটিং ট্রাভেল এজেন্সির মাধ্যমে যেতে পারেন। শুধুমাত্র ফুড ডেলিভারির কাজে আপনার ট্যাক্সি ভিসা হচ্ছে, আর ট্রান্সগার্ড কোম্পানিতে কিছু ক্লিনারের ভিসা হচ্ছে, সেটা দুবাই আউটসাইড থেকেও হচ্ছে। কিন্তু আপনারা যারা বাংলাদেশ থেকে যাবেন খুব বিশ্বস্ত মানুষের সাথে কথোপকথন করে দেন তারপর টাকা পয়সা লেনদেন করবেন। বাংলাদেশ থেকে ফ্যামিলি ভিসা চালু আছে কিনা? না ভাই, বাংলাদেশ থেকে বর্তমানে কোনো ফ্যামিলি ভিসা চালু নাই। তবে ইনশাআল্লাহ খুব জোরদার অবস্থায় আমাদের বাংলাদেশিদের জন্য সকল ভিসা কিভাবে সহজ করা যায় সে সকল ভিসা নিয়ে আলাপ আলোচনা চলতেছে। আশা করা যায় খুব শীঘ্রই আমাদের বাংলাদেশে যে যে সকল শ্রম বাজারে লেবার ভিসা আছে সকল লেবার ভিসা চালু হয়ে যাবে। আপনারা যারা দুবাই যাওয়ার জন্য আগ্রহী তারা আরেকটু অপেক্ষা করেন, অতি শীঘ্রই আমাদের শ্রম বাজারের লেবার ভিসা চালু হয়ে যাবে। তখন আপনারা চাইলে বাংলাদেশ থেকে ডিরেক্ট ফ্লাই করতে পারবেন যে কোনো এলএলসি, যে কোনো ঠিকাদারি কোম্পানি, যে কোনো সাপ্লাই কোম্পানিতে। আপাতত কোনো বাংলাদেশ থেকে কোনো ভিসা কিন্তু হচ্ছে না। ফ্যামিলি ভিসা বলেন, ভিজিট ভিসা বলেন, ওয়ার্ক পারমিট ভিসা বলেন, সকল প্রকার ভিসা এক কথায় বন্ধ। তবে আপনার বাংলাদেশিদের জন্য গোল্ডেন ভিসা চালু আছে, সেটা কিন্তু গোল্ডেন ভিসা সকল পাবলিকের জন্য না, কিছু বিশেষত্ব ব্যক্তিদের জন্য। অলরেডি গোল্ডেন ভিসা নিয়ে আমার এই Rana Vlogs and Tips YouTube চ্যানেলটিতে একটা ভিডিও আপলোড করা হয়েছে। যারা বাংলাদেশ থেকে গোল্ডেন ভিসা পেতে চান সেই ভিডিওটা দেখবেন, কিভাবে গোল্ডেন ভিসা পেতে হয় সে বিষয়ে বিস্তারিত বলা হয়েছে। আশা করি গাইস আমার কথা বুঝতে পারছেন। আর যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিংক দিব, সেখান থেকে লিংক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে ফেসবুকে কথা বলতে পারেন। আরও যদি কারো কিছু জানার থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে মন্তব্য করবেন। আমি যখন ফ্রি হব তখন সবার মেসেজের রিপ্লাই দিব। সবাই পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নতুন আরো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।